আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে আপনারা যে হিমসাগর আমটি দেখতে পাচ্ছেন, এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। আজ শুক্রবার সুলতানপুর বড় বাজার থেকে এই আমটি কী দরে বিক্রি হলো হিমসাগর আম, সেটি আমি আপনাদের জানাবো। 1550 টাকা দরে, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, দানাটা সুন্দর আর কি, সুন্দর ফার্স্ট ক্লাস বাট মিডিয়াম দানা। 1550 টাকা দরে এই হিমসাগর আমটি বিক্রি হয়ে গেল। খুব ভালো করে আপনারা দেখুন, শুধু এই আমটি না, বা বাজারে আজ প্রচুর, আজ সকাল থেকেই আম আসা শুরু হয়ে গেছে। দেখুন বেশ অনেক আম এসেছে, শুধু এইদিকে না, এইদিকেও দেখুন প্রচুর আম এসেছে আজ। হয়তো বেলা বাড়ার সাথে সাথে আরও বেশি আসবে, কারণ হিমসাগর আমের আম প্রচুর পরিমাণে ভাঙা শুরু হয়েছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সাতক্ষীরা বাদেও আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, নিজস্ব আড়ত, সেটি রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবেন দূর দূরান্ত থেকে, তাদের থাকা এবং খাওয়া একেবারে টোটাল ফ্রি এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আম পৌঁছানোর ব্যবস্থা রয়েছে। যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল এই অঞ্চলগুলোতে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.